আসসালামু আলাইকুম এভরিওয়ান, Smart Buzz থেকে আমি লিমন আছি। কি চিন্তা করছেন, সেভেন সিক্সটির প্রফেশনাল বডি কিনবেন না সেভেন ফিফটিরই কিনবেন? মাত্র তিন থেকে চার হাজার টাকার ব্যবধানের জন্য অনেকে আছে দেখা যায় যে লেটেস্ট বডিগুলো না কিনে সেভেন ফিফটিটি কিনে। সো যারা চাচ্ছেন যে আমরা শুধুমাত্র ভিডিওগ্রাফি করব, অন্য কোনো দিকে ফর চিন্তা নেই, শখ ইউজ করব, তাদের জন্য সেভেন ফিফটিটি নিশ্চিন্তে নিয়ে যেতে পারে। বাট আর একটা ব্যক্তির আছে, অনেকে চাচ্ছেন যে আমি দেশের বাইরে যেতে চাচ্ছি না, ক্যামেরার কাজ করে, স্টুডিও, বিয়ের কাজ করে, ফটোশ্যুট করে, পার্কে, রমনায়, তিনশো ফিটে তারা ফটোশ্যুট করে টাকা আর্ন করতে চাচ্ছেন, তাদের জন্য এই বডিগুলো বেস্ট হতে পারে। সেভেন সিক্সটি যেটা সম্পর্কে বলার কোনো কিছু নেই অ্যাকচুয়ালি, চব্বিশ দশমিক এক megapixel, WiFi, N F C, DIGIC processor, autofocus, microphone supported, everything, H D M I port. সে বডিগুলো টাচ স্ক্রিন, এছাড়া মিটার সহকারে থাকার কারণে একটা সেমি প্রফেশনাল ভাব চলে এসেছে, যেটা ফটো ভিডিও সমান রেশিওতে করতে পারবেন। অসাধারণ এবং জনপ্রিয় একটি মডেল। সো দুইটাই কন্ডিশন ভেদে মাত্র পেয়ে যাবেন সাতাইশ হাজার টাকায় এবং বত্রিশ হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, যেগুলো একেবারে অরিজিনাল বডি থাকবে না, কোনো কালার করা থাকবে না। সো এই জাপানি বা তাইওয়ানের বডি হয়ে থাকে এগুলো অরিজিনাল বডিগুলো। আর এক শেপ থাকে দেখা যায় চায়না, যেগুলো কালার করা থাকে। সো এই বডিগুলো আপনারা যারা বাই করতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। সো যাদের চাচ্ছেন যে প্রফেশনালভাবে কাজ করার জন্য, ভাই আমার বাজেট কম, আমি নতুনভাবে বা বিগিনার হিসাবে কাজ করতে যাচ্ছি, তাদের জন্য সেভেন সিক্সটিটা হতে পারে বেস্ট চয়েস। আর যারা চাচ্ছেন যে শুধু ফটোগ্রাফি করবো, কোনো কাজ না, অনলি ফর শখ, শখের, তারা তারা সেভেন ফিফটিটা নিতে পারেন। Display rotate, microphone supported, blogging video করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এছাড়া display three sixty degree rotate করতে পারবেন। এছাড়া নিজের ভিডিও নিজে করতে পারবেন, ইউটিউবে কন্টেন্টে touch screen, autofocus, everything আছে। সো যাদের বডিগুলো লাগবে বা কোনো ধরনের ইনফরমেশন লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।